আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ফার্ম থেকে মুজাফফরনগরী ভেড়া আপনার সেল হলো। এগুলো হচ্ছে আপনার যাচ্ছে পূর্ব মেদিনীপুরের এগরাতে। তো এখানে যে ফিমেলগুলো আছে আপনার ছটা ফিমেল আছে আর একটা মেল আছে। ফিমেলগুলো সবগুলোই আদাত, মেলটাও আদাত। তো একটা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এরা মোটামুটি একসঙ্গেই থাকতে পছন্দ করে, যেখানে যায় একসঙ্গে যায় এবং সবসময় দল বেঁধে থাকতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন সব দুধের দাঁত। তো মোটামুটি এই ধরনের ব্রিড যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ভারতবর্ষের মধ্যে যতগুলো ভেড়ার প্রজাতি আছে তার মধ্যে সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো প্রজাতি হচ্ছে মুজাফফরনগরী। এটা ভারত সরকারের রেজিস্টার্ড একটি ব্রিড এবং প্রচুর ভারী হয় এরা, দেখতে পাচ্ছেন প্রচুর চঞ্চল হয়, দেখতে পাচ্ছেন সব আদাত। এটা হচ্ছে আপনার, এটাও ফিমেল। তো এখানে ছটা ফিমেল আছে আর একটা মেল আছে। আর মোটামুটি এদের ওজন হয় প্রাপ্তবয়স্ক হয়ে গেলে মোটামুটি যখন এদের আট দাঁত হয়ে যায়, ফিমেলগুলো সত্তর থেকে নব্বই কিলো পর্যন্ত হয় এবং মেলটা আপনার একশো একশো কেজি পার হয়ে যায়। যখন আমাদের কাছে একটা বড় মেল আছে দেখাচ্ছি, দেখুন। এটাও আমরা নিয়ে এসেছিলাম, ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম এরকমই। তো এখন এর দু দাঁত হয়েছে, তো দেখতে পাচ্ছেন দুটো দাঁত, মাত্র দু দাঁতের একটা ভেড়া কত বড় দেখুন। এবং কত ভারী। মাংসের জন্য যারা ভেড়া পালন করবেন তাদের সবথেকে ভালো ব্রিড হচ্ছে মুজফ্ফরনগরী। আরেকটা ব্রিড আছে রাজস্থানে, যেটা আপনার মারবাড়ি বলা হয়। তার কানগুলো কালো থাকে, পায়ে কালো দাগ থাকে, ওই ব্রিডটাও আছে আমাদের কাছে। তবে ভেড়ার মধ্যে উন্নত ব্রিড হচ্ছে মুজফ্ফরনগরী। কেউ যদি ভেড়া নিয়ে কাজ করতে চান বা ভেড়ার ফার্ম করতে চান তাহলে আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই মুজফ্ফরনগরী নিন। কিন্তু সমস্যা হচ্ছে মুজফ্ফরনগরী ব্রিড ভারত সরকারের একটি সংরক্ষিত ব্রিড, আর এই ব্রিড আপনাদেরকে নিতে হলে আগে থেকে অর্ডার দিতে হবে। আর অর্ডার দিলে আপনারা পনেরো কুড়ি দিনের মধ্যে আমাদের কাছে পাবেন। যেমন এটা অর্ডার দিয়ে গেছিলেন, এই ব্রিডগুলো আমরা নিয়ে এসেছি সরাসরি রাজস্থান থেকে, দেখতে পাচ্ছেন। আয় আয়, এগুলো সব রাজস্থান থেকে এসছে। আজকে প্রায় হয়ে গেল আমাদের এখানে কোয়ারেন্টাইন পিরিয়ড কমপ্লিট হয়ে গেল, তো আজকে ডেলিভারি হবে। আর এদের বয়স হচ্ছে এখন মোটামুটি ছ থেকে সাত মাসের মধ্যে অ্যাভারেজ এদের বয়স হবে। আর এরা মোটামুটি আপনার ন থেকে দশ মাস বয়সে সব লোড হয়ে যায়। বাচ্চা দিতে দিতে এদের মোটামুটি দু দাঁত কমপ্লিট হয়ে যায়, কারণ ন মাসে প্রেগনেন্ট হলে পাঁচ মাস এদের প্রেগনেন্সি পিরিয়ড থাকে। তো সেই হিসাবে এদের দু দাঁত ক্রস হয়ে যায় যখন বাচ্চা দেয়। বছরে দুবার করে বাচ্চা দেয়, আর দুটি থেকে তিনটি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম। দেখতে খুবই সুন্দর। এরা আসলে ময়লা হয়ে গেছে, নাহলে পুরো মানে গোলাপি স্কিন আসে এদের। যখন এদের লোমটা কাটা হবে, এখনও অতটা বড় হয়নি, একটু বড় হলে এদের লোমগুলো যদি কেটে দেওয়া হয় দেখতে খুবই সুন্দর। পুরো স্কিনের মধ্যে কোনো দাগ নেই, পুরো গোলাপি স্কিন আছে। আপনাদেরকে একটা ধরে দেখাচ্ছি, দেখুন এদের গায়ে প্রচুর ক্ষমতা, দেখুন পুরো স্কিন গোলাপি আছে, কোনো দাগ নেই এদের মধ্যে। মুজফ্ফরনগরী শিপের মধ্যে হচ্ছে দেখতেও সুন্দর, ওজনও বেশি হয়, আর হচ্ছে আপনার এদের ইমিউনিটি পাওয়ারও ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। খাবার দাবার বলতে আপনি এদেরকে যা দিবেন তাই খাবে। আর এরা হচ্ছে গ্রেজিংয়ে থাকতে পছন্দ করে। যদি আপনাদের মাঠ থাকে বড়, মাঠে ছেড়ে দিলে এরা সারাদিন গ্রেজিং করে খায়। তবে এদের ভ্যাকসিনেশন হচ্ছে আপনার শিপপক্সের ভ্যাকসিন লাগে, যেটা ছাগলের ক্ষেত্রে গোটপক্স লাগে, এদের ক্ষেত্রে শিপপক্সের ভ্যাকসিনটা লাগে, ওটাই ওদের মূল ভ্যাকসিন। আর পিপিআর এদেরকে সেরকম হয় না, পিপিআর হয় না বললেই চলে। আর এফএমডির ভ্যাকসিনটাও দিয়ে দিতে হয়। তিনটা ভ্যাকসিন দিলে এদের মোটামুটি সারা বছর এরা ঠিকঠাক থাকে।
আর এছাড়া এদের কোনো বিশেষ রোগ জ্বালা নেই, আর দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। আপনাদের এরকম ভেড়ার কারো প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পনেরো থেকে কুড়ি দিন সময় লাগবে, আপনারা পেয়ে যাবেন ভেড়া। আর এছাড়াও রাজস্থানি ভেড়া আছে আমাদের কাছে, রাজস্থানি ভেড়াও সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।